আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী। মনসুর ভাই, আপনি পাশ করবেন?
ইনশাল্লাহ।
না, আমি ফেল ডিভিশনে পাশ করব ইনশাল্লাহ।
হ্যালো কাছের মানুষজন, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে ময়মনসিংহ বিআরটি থেকে কিভাবে লাইসেন্স প্রদান করা হয় বা কিভাবে পরীক্ষা নেওয়া হয়, সেই বিষয়ের উপরে আপনাদের সাথে আজকে আলোচনা করব। চলেন শুরু করি। শুরুতে আপনাকে বলতে চাই, বিআরটি অফিসে আসতে হলে আপনাকে অবশ্যই ঘুম থেকে সকালে উঠতে হবে। স্নিগ্ধময় শীতের সকালে আমরা ঘুম থেকে উঠে এই যে দেখেন লাইনে দাঁড়িয়েছি। লাইনে আপনারা অবশ্যই দাঁড়াতে হবে। লাইনে না দাঁড়ালে আপনাকে কেউ আগে যেতে দেবে না। কারণ বিআরটি অফিসের কর্মকর্তারা, আমি একমাত্র দেখলাম বাংলাদেশের মধ্যে যে বিআরটি অফিসের কর্মকর্তারা বিশেষ করে ফিঙ্গারপ্রিন্টের আর যে ছবি তুলে তারা খুব সকালেই হাজির হয় বিআরটি অফিসে। কেননা তাদের যে বড় লম্বা লাইন হয়, পরীক্ষার আগে যদি তাদেরকে ফিঙ্গার আর ছবি তোলার মধ্যে কমপ্লিট করতে না পারে তাহলে তাদের পরীক্ষার জন্য দেরি হয়ে যাবে। সেজন্য তারা খুব সকালে এই বিআরটি অফিসে এসে হাজির হয়। লাইন দেখে বুঝতেই পারছেন যে তাদের কেন সকালে আসতে হয়। এক পাশে থাকে পেশাদার এবং অপর পাশে থাকে অপেশাদার। দুই পক্ষের দুইজনকে নিয়ে ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে একটি সিল মেরে তাদের পরীক্ষার জন্য শনাক্ত করে পাঠিয়ে দেওয়া হয়। বিআরটির পরিচয়টা আমরা এইভাবে বলতে পারি, ময়মনসিংহের পরিচয় মানে উদ্ভাবক যেইখান থেকে শুরু হয়েছে, মানে জিরো পয়েন্ট, সেইখান থেকে হাত একটু আগালে হাতের ডানে জেলা প্রশাসকের পাশের ভবনটি হচ্ছে বিআরটির অফিস। চলেন আমরা দেখি আরিফ ভাই কি।
আরিফ ভাই কেমন আছেন?
আর কি ভাই, দেওস না দায়িত্ব দায়িত্ব জান দিয়ে আলতাছি, তাও কেউ দাম নাই।
ও দেখি, ও আপনি কি দায়িত্ববান পুরুষ? ও, এই যে এদের জন্য তো জান দিতেছেন।
আরে কইস না বেটা, জীবনটাই শেষ সকল লেগা।
যাক, আপনি মানুষের জন্য অনেক কিছু করতেছেন, আবার দিতেছে।
এই যে আবার
আমার দিলাছি দায়িত্ব ভাই একটা আছে না, আমার প্রাণের ভাই, আমার প্রাণের ভাই, আমাদের জন্য আমাদের জন্য উনি জীবন দিয়ে দিতে পারতো, কোন জায়গায় চলে।
আপনি আপনি আরিফ ভাই রিভিউ দেন। প্রাণের ভাই, আমাদেরও বড় ভাই। বাহ, ভালো লাগলো, ভালো লাগলো আরিফ ভাই।
বিআরটির সমস্ত পরীক্ষার যে মেইন দায়িত্বে থাকে সে হচ্ছে আমাদের শ্রদ্ধেয় খাবির স্যার। তিনি খুবই ভালো মানুষ, তার নিয়ন্ত্রণে সমস্ত পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল সহ হয়ে থাকে। এরপর আমরা চলে যাব রিটেনের জন্য। রিটেনে আপনারা দেখতে পাবেন আমরা এক সাইডে বসেছি পেশাদার, অপর সাইডে বসেছে অপেশাদার। যদিও ভিডিও বা ছবি তোলা সম্পূর্ণ নিষেধ, তবুও আমি লুকিয়ে তুলেছি, সরি, দুঃখিত, আপনারা আমাকে মাফ করবেন, কেননা একটি ব্লগের জন্য এটা তৈরি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রোড সাইনটা, এটা হচ্ছে বাইবার জন্য। বাইবাতে যারা এইগুলো বলতে না পারবে তাকে আউট করে দেওয়া হবে। রিটেন পরীক্ষা শেষে আপনাকে অবশ্যই ফলাফলের জন্য অপেক্ষা করতে হবে।
আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী।
আমরা কোনো শিক্ষার্থী না ভাই, আমরা সবাই এখানে ড্রাইভার ড্রাইভার হ্যাঁ,
ও আপনি, ও ড্রাইভার, আমরা সবাই রেজাল্টের জন্য, আমরা রিটেন রেজাল্টের রেজাল্টের জন্য অপেক্ষা করছি না। ইফাত আপু, হ্যাঁ, এই যে মনসুর ভাই, আপনি পাশ করবেন?
ইনশাল্লাহ।
না, যাক নুমান তুমি তো, রকি ভাই ইনশাল্লাহ। হামজা তুমি কি পাশ করবে? আয় রে, এই ছেলেটা বলে পাশ করবে।
দোয়া করে দেন সবাই একটা সবাই দিয়া।
আমি আমি ফেল ডিভিশনে পাশ করব ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। এড়াইছে এড়াইছে ভাই।
আপনি কি পাস করবেন ভাইয়া? পাস করবেন?
না ভাই, থাক, ঠিক আছে, ধন্যবাদ।
আপনারা এখনই দেখতে পাচ্ছেন এই যে যে একটা পুলিশ কর্মকর্তা ভাই আমাদের রেজাল্ট ঘোষণা করতেছেন, যেই রেজাল্ট আসছে সবার পাস, তারা একমাত্র কৃতকার্য হয়েছে, আর যাদের ফেল আসছে তারা কৃতকার্য হয় নাই। এরপর দেখতে পাবেন ভাইবার জন্য এই যে সবাই সারিবদ্ধভাবে হয়ে দাঁড়াইছে, আর যারা বাইরে বসে আছে তারা ভাইবা শেষ করে এসে বসে আছে সবাই। এরপর আমরা চলে যাই মাঠে, মানে প্র্যাকটিক্যালে। এই প্র্যাকটিক্যালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্র্যাকটিক্যালের মাধ্যমেই শেষ হবে আজকের এই বিআরটির পরীক্ষা। যে যে নিজস্ব কার নিয়ে এসেছে বা মোটরসাইকেল নিয়ে এসেছে তারা নিজ নিজ পরীক্ষা দিবে, আর যারা আনে নাই তারা মোটরসাইকেলের জন্য অন্যকে সুপারিশ করে বা অন্যেরকে হেল্প চাওয়ার জন্য তারা গাড়িটি চাইবে। আর দেখতে পাচ্ছেন এই যে মহিলা থেকে শুরু করে পুরুষ যারা আছে সবাই বৈধভাবে লাইসেন্স করতে চাচ্ছে বা বৈধভাবে লাইসেন্স করতেছে, কেননা খাবিরুল স্যার স্বয়ং নিজ দায়িত্বে বসে থেকে এই মাঠ পরিচালনা করেন। পরিশেষে আমি এইটুকুই বলতে পারি, আমার এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে যদি কারোর বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার অথবা কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।